Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালে উঠে গেছি সাড়ে ছটা নাগাদ। রাত্রে ঘুম হয়নি ঠিকই, কিন্তু যেমন উঠি তেমনই উঠে পড়েছি। আর আজকে যাব বাপের বাড়ি, সেই জন্য সকাল সকাল উঠে সমস্ত যে কাজগুলো থাকে আমার সেগুলো করা হয়ে গেছে। আর দেখো স্নানও করে নিয়েছি। এখন আলমারি থেকে জামা কাপড়গুলো বের করছি যেগুলো পরবো। আর পুজোর জন্য যে জামা কাপড়গুলো কেনা হয়েছে মানে বাপের বাড়ির জন্য, সেই জামা কাপড়গুলো এখানে নিয়ে চলে এসেছিলাম। সেগুলোও ভাবলাম যে একেবারে দিয়েই আসি। এবার তো যাবো সেই পুজোর সময়, তো তখন তো নিজেরই অনেক জিনিসপত্র হয়ে যাবে, তো সেই জন্যই আর কি এখনই দিয়ে আসছি সেই জামা কাপড়গুলো। আর সাহেববাবুকে এখনও রেডি করানো হয়নি। হাতে আজকের একটু টাইম থাকতে থাকতেই সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো হয়। এমনিতে তো সকালে প্রচুর কাজ থাকে, আর যেদিন করে বাপের বাড়ির সময় মানে যাওয়ার সময় হয় সেদিন করে তো আর দেখতেই হয় না। আর আমার যতই শাড়ি থাকুক না কেন পরার সময় মনে হয় যে আমার একদমই শাড়ি নেই, তো যেগুলোই পরি সেগুলোই মনে হয় চোখে বারবার চোখের সামনে আসে। আর মানে কি বলবো, এত তাড়াহুড়োর মধ্যে যতই ভাবি যে একটু সেজে গুজে ভালোভাবে বাইরে বেরোবো, তো সেটা আর হয় না, যেরকম সেরকমভাবেই চলে যেতে হয়। আর রাতে যেহেতু ঘুম হয়নি সেই জন্য সাহেববাবু আর সাহেববাবুর বাবা একটু দেরিতে উঠেছে, ওই আটটার দিকে উঠেছে। সেই জন্য দেখো বিছানাটা আমি এইমাত্র গোছাচ্ছি। তো ওই বাড়ি যাব, দু চার দিন থাকবো, তো বিছানাটা গুছিয়ে দিয়ে যায়। আর এমনিতেও যতই হোক মানে নিজের জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখতেই আমি পছন্দ করি বেশ। তো আর ঘরের মধ্যে এত টিকটিকি হয়েছে যে তোমাদের কি বলবো, ঘরে যত জায়গায় টিকটিকির পটি এখানে সেখানে, মানে শুধু একটা দুটো নয়, মনে হয় মুঠো মুঠোভাবে বের হবে এই রকমই আর কি। আর বাচ্চা কাচ্চার ঘর, তার উপরে তো নিজেদেরও খাবার দাবার মানে পুরো সাবধানেই রাখতে হয় যে কখন কোন খাবারে পড়ে যায়, তাহলে তো কেলেঙ্কারি অবস্থা হবে, তাই না? আর সকালবেলা তো রান্না বান্না করে নিয়েছি, আজ তো নিরামিষ সোমবার, সেই জন্য ডাল, আলু পোস্ত আর উচ্ছে আলু ভাজাই করেছি। আর খেয়ে দিয়েই যাব, তারপরে মাকে নিয়ে আবার হসপিটালে যেতে হবে। তো দেখো এখানে সাহেববাবুকে রেডি করানো হচ্ছে। আর এইটা হলো সাহেববাবুর একটা পিসি হয়, তো সেই পিসিটাই আর কি দিয়েছিল আগের বছর পুজোতে। তখন তো একটু বড় হতো, এখনও যদিও একটু বড় হয় তাহলেও এখন বের করে দিয়েছি। তো এখন থেকেই সাহেববাবু নতুন জামা পরা স্টার্ট করে দিল। আর আমি তো রেডি হয়ে গেছি, দেখো ঘরের জানালাও বন্ধ করে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা আবার মানে বেখেয়ালি টাইপের মানুষ, ওনার আবার মনে থাকে না। আর বৃষ্টি এলে তো সব কিছু ভিজে একাকার হয়ে যাবে। আমি যখনই বেরিয়ে যাই তখন মানে জানলা দরজা সব কিছুই দিয়ে বেরোই। তো দেখো সাহেববাবু এখানে রেডি হয়ে গেছে, বেশ ভালোও লাগছে নতুন। আর এই গরমের সময় না হালকা পাতলা ড্রেসগুলোই বেশি ভালো লাগে, আর আমি বাচ্চাদের জন্যই হালকা পাতলা ড্রেসগুলোই সবসময় বেশি আমার পছন্দ হয়।
তো যতই যাই হোক সাহেববাবুকে নতুন জুতো পরানোই যায় না, ওর ওই একটাই জুতো পছন্দ সব সময়। তো এবারে ওকে তো জুতোটা পরিয়েছি, দেখো বেশ মানে ভালো জুতো, বাইরে গেলে তো ভালো জুতো পরতেই হয়, কিন্তু ও যদি না পরে তো কী করবো বলো, আমাদেরও খারাপ লাগে যে এরকমভাবে বাইরে নিয়ে যেতে। তো অবশেষে পরেছে ভালো জুতোটা। আর দেখো বেরিয়েও গেছি। তো পলাশ যেহেতু কাজে যাবে একেবারে ব্যাগ ট্যাগ নিয়েই চলে এসেছে। আর এখানে সাহেববাবু এসে দেখো একদম ছিপ নিয়ে বাইরে বেরিয়ে গেছে। আর মা তো এখানে রেডি হয়েই ছিল, তো তাড়াহুড়ো ছিল বেরোনোর। আমরা বেরিয়ে গেছি, পলাশ একটু পরেই বের হবে, ওর এখন যাওয়ার সময় হয়নি। ওই বললাম যে আজকের একটু তাড়াতাড়ি হাতে সময় রেখে সব কাজ করেছি। তো দেখো হসপিটালে আমরা চলেও এসেছি। তো হসপিটাল থেকে মা একটু কেনাকাটা করতে নিয়ে যাবে সাহেববাবুর জন্য আর আমার জন্য, মানে পুজোরই আর কি। তো পলাশ ওই বাড়ির মা বাবার জন্য তো মা কিনেই দিয়েছে, শুধু আমাদের দুজনার বাকি আছে, সেই জন্য মাকে নিয়ে মার পছন্দের জিনিসই আর কি নেওয়া হবে। আর এখানে মা চলে এসেছে ব্লাড টেস্ট করার জন্য, মানে সুগার টেস্ট। তো সেই জন্যই আর দেখতে পাচ্ছ যে কী পরিমাণে লাইন হয়েছে। তো লাইন থাকলেও তাড়াতাড়ি আমাদের হয়ে গেছিলো, মানে অত সময় লাগেনি। আর আমরা রাস্তা দিয়ে দেখো হাঁটা শুরু করেছি। আমরা এখন যাচ্ছি Baruipur এ, মানে পুরোপুরি কাছারি বাজারে, সেখানেই যাব আমরা। ওই বললাম যে টুকটাক জিনিসপত্র কেনাকাটি করা আছে, কিন্তু সাহেববাবুকে নিয়ে তো মনে হয় যে অত কিছু কেনা যাবে না, আর এত পরিমাণে জ্যাম হয় যে কি বলবো, রাস্তাঘাটের অবস্থা দেখো। তো এত গরম পড়েছে, তার মধ্যে এত রোদ, কী করে যে জিনিসপত্র কিনবো। তো চলে এসেছি দেখো স্টাইল বাজারে। মানে অনেকগুলো দোকান ঘোরার মতো ইচ্ছে বা প্ল্যান কোনো কিছুই নেই, কারণ সাহেববাবুকে নিয়ে এসেছি। ও তো একদমই মানে থাকতে চায় না, সেই জন্যই দুষ্টুমি করে, প্রচুর দুষ্টুমি করে। আর জিনিসপত্র দেখাও যায় না ওকে নিয়ে যে কোনটা নেব কোনটা নেব না। একটা তো জিনিসপত্র দেখে শুনে কিনতে হবে। দেখো অবস্থা, দেখো সিঁড়ির মধ্যে বসে গেছে, আর এখানে এসে ওকে জুতো খুলে দিতে হয়েছে। তো এগুলোই লেগে থাকে সাহেববাবুকে নিয়ে বাইরে বেরোলে, ওকে নিয়েই বেশি টেনশানটা থাকে। তো অনেকগুলোই দোকান মোটামুটি ঘোরা হয়েছে, কিছু জিনিস কেনা হয়েছে। আমাদের অবস্থা দেখো, সাহেববাবু একদমই থাকতে চাইছিল না, ঘেমে নিয়ে একাকার। আমরা বাড়ি যাওয়ার জন্য দেখো অটোর মধ্যে বসে গেছি। তো অনেক কিছু এখনও কেনাকাটা বাকি আছে। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে দেখো খেতে বসেছি। মা সাহেববাবুকে খাইয়ে দিয়েছে। মানে এত কষ্ট করে আসার পর তো খাওয়ারও যেন কোনো কিছু ইচ্ছা নেই।
তো বন্ধুরা, আজ দিনটা যে কিভাবে গেল তোমাদেরকে কি আর বলবো, এত গরমের মধ্যে তারপর shopping করে বাড়ি এসে মানে নাজেহাল অবস্থা। তো আজকে রেস্ট বলে কিছুই হয়নি, রাতে তো ঘুম হয়নি। আর এখানে এসেই সাথে সাথে চলে গেছিলাম মার সাথে, তোমরা তো দেখলেই। তো ওখান থেকে জাস্ট কয়েকটা জিনিসপত্র কিনেছি, সেটা তোমাদের সাথে সন্ধেবেলা দেখাবো কী কী কিনলাম। তো মানে শরীর আর টানছে না। তারপরে গিয়েছিলাম আমার ওই কয়েকটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল, শাড়ি দেওয়া ছিল, সেগুলোই আনতে গেছিলাম। তো এখানেও আমার অনেক কাজ থাকে, এখানেই আমার অনেক কাজ থাকে। সেই কাজগুলো এসে আমাকে মানে সেই যে কদিন থাকি সেই সময়ের মধ্যেই তো আমাকে সারতে হয়, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করি। তো সেই আর কি ব্লাউজগুলো আনলাম, ব্লাউজ শাড়ি এগুলো আনলাম। তো একটা ব্লাউজ এখনও দিতে বাকি আছে, সেটা দেখি আবার কমপ্লিট হলে নিয়ে আসবো। মা আবার সাহেববাবুকে নিয়ে এদিকেই গেছে, তো সেই জন্যই এসেছি। আর ভালো লাগছে না ঘরের মধ্যে থাকতে, এত গরমে কী আর বলবো। মা যেহেতু এইদিকে গেছে সেই জন্য এসেছি একটু বাইরে। বাইরে হাওয়া বাতাস কী বলবো বলো তো, শুধুই গরম ছাড়া আর কিছুই নেই বাইরে। সাহেববাবুর জন্য মা জলটা আনতে ভুলে গেছে, সেই জন্য জলটাও এনেছি। তো চলো একটু হেঁটে আসি।
তো আজকের যেন শরীর কোনো মতেই টানছে না। আর সাহেববাবু আর মার জন্য খুঁজতে খুঁজতে এদিকে আমি অনেকটা চলে এসেছি। আবার ওরা আমার পিছন থেকে ডাকছিল যে আমি অনেকটা এগিয়ে গেছি, ওরা পিছনে ছিল, অন্য মাঠে বসেছিল সাহেববাবুকে নিয়ে। তো দেখো সাহেববাবুর জলটা এনেছি, ওরও কষ্ট হয়েছে, আর মাও জল আনতে ভুলে গেছে, তাই আমাকে বলছিল জলটা এনেছিস ভালো করেছিস। তো সন্ধেবেলা দেখো ভাই এনেছে চাউমিন আর পকোড়া। তো খাওয়ার কিছু ইচ্ছাই ছিল না, যেহেতু ভাই এনেছে তো ভাবলাম যে খাই। আর পকোড়াটা অত ভালো ছিল না, কিন্তু চাউমিনটা বেশ ছিল। আর এখানে দেখো সাহেববাবু খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর আমার মানে ভিডিও করার মতো ক্ষমতা নেই আজকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।